কই বাইকনাটা? কিরে বাইকনা, বাইকনা
হ্যাঁ কি মামু,
তুই এনে বই রেসেস করাতে
কেরা কি দিছে?
ভিডিও সিডিও বানানি লাগে বেড়া খুঁজতাছি তোরে, তোরে তো ফাইনে খুঁজছে।
কিতা ভিডিও বানাইতা? কের ভিডিও বানাইতা?
আরে আমরা ভিডিও বানানি লাগে কইতাছি।
লাভ কি?
আরে লাভ কি মানে মানছে কমেন্ট করব, লাইক করব, শেয়ার করব, তা লাভ না কই পাইলি না? তুই কান দোষ করে। এই বাইকনা, বাইকনা
কান্দি মামা মনের দুঃখে।
কি দুঃখটা বাইকনা?
এই যে ভিডিও ছাড়ছি, এই যে ভিডিও ছাড়ি, একটা লাইক নাই, একটা কমেন্ট নাই, একটা কফিলিং নাই, ভিডিওতে ভিউ নাই।
হ্যাঁ আরে বেটা একটা কফিলিং নাই, একটা লাইক নাই। মানতে ভিডিও করলে একটা কফিলিং, একটা লাইক কমেন্ট সব করব, এর বল তোর কান্দন লাগে কে রে?
কান্দি মামা মনের দুঃখে।
কি দুঃখটাতে আবার?
বউটা পাঁচশো টাকা দিদিন এমবি ভরছিলাম, একটা ভিডিও ভরি হতে পর্যন্ত মামা গেল না মামা।
হ্যাঁ আরে বেটা আমরা ভিডিওটা করি, করলে পরে তো দেখবে লাইক কমেন্ট, হ্যাঁ করিও তো যাইবো, মানুষের দেখবো বেশি, লাইকও করবো বেশি, কমেন্টও করবো।
এই যে এই যে মামা, এক গুটে গুটি সেরেন আছে না, সেরেন দি ভিডিওটা দেওয়ার লগে লগে একটা ঠাস করে একটা ধাক্কা মারে।
হ্যাঁ মামা আছে। হুম না না এক গুটে বুড়েন্ডে কোন লাগবো বুঝায় যে আফামনি তোমরা একটা লাইক একটা কফিলিং, হ্যাঁ এগুলা কইরো, না করলে তো আমরা করিও তো যাইতো না। বাইকনা কান্দো না, করবো কইছে, বাইকনা কান্দো না, কান্দো না, তুমি কান্দলে বাইকনা আমার কান্দো লাইতাছে।
সেরেন তোরা রে কইতাছি সেরেন, তোরা যদি লাইক কমেন্ট না কর তরস, কফিলিং না কর তরস, তোরা ভিডিও this না, তোরা মোবাইল চালাইস না।
চালাই
কিপটার করে কিপটার রে।
না না কইও না কিচ্ছু, যাও করবো লাইক কমেন্ট শেয়ার করবো। আয়ো আয়ো যাই আমরা, আয়ো আমরা ভিডিও করান গে, আয়ো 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 ও বানাই আয়ো, করবো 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 তো লাইক কমেন্ট সব করবো, আয়ো।
কইদায়া ভিডিও বানাইবা, লাইক করব, তোরা কইছস করবে, করিস।